বান্ধবী, তাইলে আমার এমন একটা টাকাওয়ালা জামাই খুঁজা দে।
চিন্তা করিস না তো, আমার তো দুলাভাইয়ের বন্ধু আছে, দেখি কিছু করা যায় নাকি।
জানিস, টাকা ছাড়া পৃথিবীতে কেউ কিছু বুঝে না। মা বাবা কস আর ভাই বন্ধু কস, কেউ টাকা ছাড়া কিছুই বুঝে না। এই দুনিয়া টাকার পাগল।
শাপলা, তুমি তো অনেক সুন্দর।
তুমিও তো অনেক সুন্দর।
আমাদের বিয়ে তো প্রায় এক বছর হয়ে গেছে। কোথায় কি ঘুরতে যাইতে মনে চাই তোমার?
যাবো তো।
কোথায়?
কক্সবাজারে।
কক্সবাজার?
হ্যাঁ।
কি দিয়ে যাবা? তুমি কি ট্রেনে যাবা না বাসে যাবা না আমার মার্সিডিজ গাড়ি আছে এই গাড়ি দিয়ে যাবা?
প্লেনে যাব।
প্লেনে যাবা?
হ্যাঁ।
তুমি তো প্লেনে যাবা, আমার ড্রাইভারের বলতাছি টিকিটটা কাটার জন্য।
এই শোনো, তোমার ড্রাইভারের নজর ভালো না, আমার দিকে তাকায় থাকে শুধু।
কি বলো? আমি ওটা দেখতাছি, তুমি আমাকে আগে বলো না কেন? আচ্ছা সমস্যা না, ওরা আমি এলাকা ছাড়া করে দাম, এরকম ড্রাইভার রাখবো না। তুমি রেডি হও, আমি টিকিটের ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বিমানে চড়ে তোমার সাথে চলে যাব।
ঠিক আছে, ঠিক আছে লক্ষ্মী শোনা, কথা এডি রইল।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমি ড্রাইভারকে বলতেছি তাড়াতাড়ি।
আচ্ছা।
বান্ধবী, বান্ধবী, এটা কে?
তো দুলাভাই।
ও, তুই তোর পেছনে স্কুল জীবনে কত পোলা ঘুরছে, তুই আবার পাত্তা যাস না। এটা গাড়ি বাড়ি ওলা পোলারে বিয়া করছস, টাকা ওলা পোলারে।
শোন, এই দুনিয়ায় টাকা ছাড়া কিছুই নাই। টাকা পয়সা যখন ছিল না আমার পিছনে কেউ ঘুরে নাই। এখন আমার কাছে টাকা আছে, দুনিয়ার সব লোকই আমার পিছনে ঘুরে। আগে যারা স্কুল জীবনে ঘুরছে শুধু তারা আমার রূপের জন্য ঘুরছে, আসলে তারা আমার বিয়ে করার জন্য ঘুরে নাই। জানিস, এই মানুষটাকে নিয়ে আমি অনেক ভালো আছি। শোন, গাজীপুরে আমার ঘর আছে, সয় সম্পত্তি আছে, অনেক কিছু আছে।
বান্ধবী, তাইলে আমার এমন একটা টাকাওয়ালা জামাই খুঁজা দে।
চিন্তা করিস না তো, আমার তো দুলাভাইয়ের বন্ধু আছে, দেখি কিছু করা যায় নাকি।
জানিস, টাকা ছাড়া পৃথিবীতে কেউ কিছু বুঝে না। মা বাবা কস আর ভাই বন্ধু কস, কেউ টাকা ছাড়া কিছুই বুঝে না। এই দুনিয়া টাকার পাগল। আজকে যদি আমার কাছে টাকা থাকতো তাহলে আমার মা বাবা বন্ধু বান্ধব সবাই আমার ভালোবাসতো। আমার কাছে টাকা নাই, এখন আমার কেউ পাত্তা দেয় না।
আচ্ছা বান্ধবী, এখন তো বুঝছস টাকার কি মর্ম। আচ্ছা বান্ধবী, তাহলে তুই থাক আমাদের বাসায় বেড়া।
না রে, আজকে আমার স্কুলে যাইতে হবে, আমি চলে যাই। আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
তোমার বান্ধবী আজকে থাকতো?
থাকবে না, স্কুল আছে তো।
ও ঠিক আছে, তাহলে চলো আমরা খাবার খাই।